কি হলো? হ্যাঁ ওঠো দেখি, চলো এসো আমার সঙ্গে এসো, ওঠো ওঠো। চান করনি কতদিন? আসো, ওখানে চলো, ওখানে চলো, নতুন জামা কাপড় পরিয়ে দেবো, এসো, জামা কাপড় দেবো, এসো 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 আমার সঙ্গে এসো, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ আমার সঙ্গে চলো, এসো মিসকার, নতুন জামা কাপড় পরিয়ে দেবো, শিগগিরই চলো, ক্লিন করতে হবে, এসো, পরিষ্কার, তোমাকে পরিষ্কার করে দেবো, চলো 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 চলো, ওঠো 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 ওঠো, ওই যে ওইখানটাতে যাবে, চলো ওইখানটাতে যাবে, এসো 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 আমার সঙ্গে এসো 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 আমার সঙ্গে চলো।
ঘরে নিয়ে যাও না তো যাবে না, ওইখানকে নড়ে না।
আমি কি বলছি শোনো ভাই, আমি কি বলছি, ওখানে চলো, আমি তোমাকে পরিষ্কার করে দেবো। হ্যাঁ শোনো, এই দেখো খাবার নিয়ে এসেছি, তুমি খাবার খাবে, নতুন জামা কাপড় পরিয়ে দেবো, চলো আমার সঙ্গে চলো, আসো, ওঠো, চলো এসো আমার সঙ্গে এসো, আমি আছি তো। এই দেখো আমার দিকে তাকাও, আমি একটা বোন তো তোমার, এই দেখো আমার দিকে তাকাও, চলো এসো এসো, চলো চলো এসো, ওঠো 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 ওঠো, চলো চলো। এই এই দেখো তুমি আমার কথা শোনো, আমি কি বলছি, এই দেখো আমার আমার দিকে তাকাও, আমি কি বলছি শোনো, আমি তোমার বোন না, চলো ওঠো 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 ওঠো, চলো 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 চলো, আচ্ছা চলো চলো চলো, এসো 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 এসো, চলো চলো এসো এসো। এইভাবেই মনে হচ্ছে হাঁটে। অনেকক্ষণ বলার পরে আমার টেনে নিয়ে আসতে সক্ষম হলাম, কোনো মতে ওনাকে আমি আনতেই পারছিলাম না। উফ, কোমর যন্ত্রণা করছে আমার। এই প্ল্যাটফর্মে ট্রেন আসে তো হাঁটাচলা করতে পারে না। দাও ব্যাগটা দাও, ব্যাগ। হ্যাঁ তো পরপর নিতে পারি বলো।
অনেকটা কষ্ট হয়ে গেছে ওনাকে টেনে টেনে আনতে, রাজি হচ্ছিল না কোনো মতে। আমি আর আমার সহপাঠী দুজন মিলে অনেক কষ্ট করে টেনে টেনে আনলাম, ভয় পাচ্ছে না। প্রচন্ড মাথা একদম চিট হয়ে গেছে, যে টিমারটাও আর ঢুকছে না। হুম, আপনার কি মজা লাগছে দাদা? এদিকে দেখুন, আপনার কি মজা লাগছে বিষয়টা? তাহলে আপনি যে আমাকে ডেকে বললেন, আপনার কি বিষয়টা মজা পাচ্ছে বলুন? মানুষকে হেল্প না করতে পারেন, অন্তত ভালো মুখে একটু কথা বলার চেষ্টা করবেন, কারো হাসির খোরাক হওয়ার চেষ্টা করবেন না। যাই হোক, উনি খুব মজা নিচ্ছে। মানে কিছু কিছু মানুষ আছে না যে পাবলিকগুলো মানে মানুষকে সাহায্য করবে না, কিন্তু মজা নেওয়ার দিকে পুরো পারফেক্ট আছে। একটা ভালো মানুষকে ডেকে নিয়ে বলছে একে একটু চুল কেটে দেবেন, মানে এটা কোনো খুব মজার মনে হচ্ছে। শিক্ষাটা সব থেকে বড় জিনিস।
সে ওইখানটা একজন বসেছিল, তারা তো দেখতেই পাচ্ছি না। সেই একজন শুয়ে আছে। না, ওটাতে আমাদের ওই শ্যাম্পু আছে, আর ওই ওখান রাখো। হ্যাঁ মিশকাত, একটা শ্যাম্পুর প্যাকেট কাটো। মিশকাত একটুখানি ওঠো।
পাটা একদম ময়লা জমে জমে ভর্তি হয়ে গেছে। কি গো, বাড়ি কোথায় মনে আছে? হ্যাঁ, বাড়ি কোথায় মনে আছে? দাও, কেটেছো? হাত খেলাও, হাত খেলাও। আচ্ছা তোমার পয়সা দাও, আমি দিচ্ছি পরে। হাত খেলাও, হাত খেলাও, হাত খেলাও, গলা উঁচু করো। শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও মিস্টার। আর একটা পাতা কাটো। এই পাগুলোতে ওর ডক্টর দেখালে পাগুলো আর কোনো কাজ হচ্ছে না, পাগুলো আর কাজ হয় না ওর, জাম হয়ে গেছে, ও হাঁটতে পারছে না, না হাঁটতে পারে না। দেখি একটু জল দাও, পা কাঁপছে না, পায়ে কোনো শক্তি নেই। শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও না, আমার হাতে, আমার হাতে, ব্যাস। এতটা দিলে
সাই বাবাকে স্নান করাচ্ছি, সাই বাবা, জয় সাই রাম। কি আনন্দ পাচ্ছে উনি জানেন।
চোখ বন্ধ, চোখ বন্ধ করে থাকবে, চোখ বন্ধ। দাঁড়া, বসো। কাঁপছে, অনেকদিন গায়ে জল পড়ে না তো, ওই জন্য। ডিটলটা দাও মিসকা, ডিটলটা দাও, হাত উঁচু করো, দাও। ওদিকে অল্প অল্প করে আর একটু দাও, ব্যাস ব্যাস ব্যাস। তো ডিটল জল দিয়ে করে নিলাম।
এবার দেখবি কেমন।
ভালো করে পরিষ্কারটা করে দেবো। আর সবাইকে বলবো, যদি ওনার ফ্যামিলির মানুষেরা যদি কেউ দেখে থাকেন, মানে ওনার বাড়ির মানুষেরা বা বাড়ির আশেপাশের মানুষেরা, সবাই দয়া করে ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো। খুব অল্প বয়সে বাচ্চা একটা ভাই একদম, তো দয়া করে তোমরা এতটাই শেয়ার করো যেন ওর বাড়ির মানুষেরা ওকে খুঁজে পায়। নিশ্চয়ই ও ট্রেনে, যেহেতু স্টেশনে আছে আর এটা বারাসাত স্টেশন, নিশ্চয়ই ও ট্রেনে করে এখানে চলে এসেছে। তাই তোমরা সবাইয়ের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো যেন ওর ফ্যামিলির মানুষরা ওকে খুঁজে পায়। হ্যাঁ, ওদিকেই বাড়ি হবে, যেহেতু স্টেশনে আছে মানে ট্রেনে করেই চলে এসেছে। তো সবাইকে, যারা সবাই একটু কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে জানিও, কেউ যদি চিন্তা, একদম অল্প বয়স ছোট্ট একটা ভাই, দয়া করে নিস আপনি আমার ব্যাগের মুখ করে রাখেন দেখি। হ্যাঁ, খুলবে না,
তুমি একদম দাঁড়াতে পারো না, না?
বসাও। তো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ তোমরা ভিডিওটা সবাইকে পাঠিও। আবার ধরতে হবে। কই দিদিভাইটা কোথায় গেল? আচ্ছা উনি ওখানে আছে, আসুক। ব্যাস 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 ব্যাস, ব্যাস, এখানে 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 এখানটাই বসো।
তোমার মুখটা একটু তোলো। আর কিছু করতে হবে দিদি?
না না না, ঠিক আছে, না আমি ধরে নিচ্ছি, আর আপনার হেল্প করতে না।
পা ধরতে
Thank you এইভাবে পাশে থাকার জন্য, এইটাই অনেক। তোমাদের প্রতিটা শেয়ারে উনি বাড়ি পর্যন্ত হয়তো পৌঁছে যাবে, কারণ আমি যতদূর মনে হচ্ছে ওনার ফ্যামিলির মানুষেরা, দাঁড়াও বাবা, দাঁড়াও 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 ভাই দাঁড়াও, অনেকটাই খুঁজছে ওনাকে, কারণ একদম ছোটটা, যেন ওর ফ্যামিলির মানুষটা খুঁজে পায়। না পালা, ওঠো।
চার মাস ধরে আমাদের দোকানের সামনে পড়ে আছে, আমরাই খাবার দিই। কটা দোকানদার আর আমি।
আচ্ছা বসেন, বসো বসো।
কত লোকের বলেছি যে একটু আমরা জামা কাপড় দিই, একটু পরিয়ে দাও।
কেউ ছেলে দেয়।
আমি তো আজকে এই নিয়ে তিন দিন আসছি, ওই সাইডে প্ল্যাটফর্মে যে কটা থাকে মানে ক্লিন করে দিয়ে গেছি, আবার আজকে আসলাম। আজ আজকে ধরে মানে তিন দিন না চার দিন আসছি আমি।
গ্যাস বন্ধ হয়ে যায় তখন তখন সামনে খারাপ লাগে। একবার ট্রেনে তুলে গিয়েছিল গন্ধের জন্য ওরে, আবার দেখি ঘুরে ঘুরে আমাদের খাবার দিচ্ছি আমরা তো দোকানে, আমাদের এখানেই আবার এসছে।
কোনো মতে আসবে না, অনেক কষ্ট করে টেনে টেনে নিয়ে আসলাম, অনেক কষ্ট করে। দেন দিদি ভাই এটা হেল্প করছে, thank you.
টাকা রয়েছে, টাকাগুলো সব ভিজে যাচ্ছিল, বের করে রেখেছি, আরো টাকা রয়েছে প্যান্টের পকেটে।
আচ্ছা মিশু, ওরা গ্লাস পরে ওটা খুলে থাক, টাকাটা দেখো পকেট টাকাটা আছে, টাকা আছে কি।
হ্যাঁ, প্যান্টের মধ্যে দেখো আর কিছু আছে।
ওনাকে হচ্ছে একদিন ভাত দিয়ে গেছিলাম, ভাত দিতে গেছিলাম, ভাত নিয়েছিল উনি, ওনাকে আমি পরিষ্কার করে বললাম, আমি আগের দিনকে বলছি না আজকে ধরে আমি তিন দিন আসি, গালাগালি করছে
হেভি গালাগালি, মুখ খারাপ
না, ওই জন্য
লোকটা, বদমাইশ লোক।
ওনার আমি গিয়েছিলাম ওনার কাছে।
তুমি কথা বলতে পারো না? তুমি কথা না বলতে পারলে তোমাকে বাড়িতে কি করে পৌঁছিয়ে দেবে এরা?
কোথায় বাড়ি মনে আছে? মনে আছে তোমার? এই দেখো আমি তোমার দিদি না, আমার দিকে তাকিয়ে বলো, মনে আছে কোথায় বাড়ি? মনে আছে?
একটু বলো। এই দেখো, আমিও তোমার একটা দিদি। ভাই তাকাও, মনে পড়ছে? একটু মনে করার চেষ্টা করো। ও ভাই, শোনো না, আমার কথা শুনতে পাচ্ছো? ভাই শোনো না, আমার কথা শুনতে পাচ্ছো? আমি কি বলছি শুনতে পাচ্ছো? এদিকে তাকাও, শুনতে পাচ্ছো আমার কথা? ও শুনতেও পায় না মনে হয়।
উত্তর দিচ্ছে না,
হ্যাঁ,
না উনি কথা বলছিল, হুম উনি আসবে না, কোথাও ছাড়ো ছাড়ো এরকম বলছে, মানে হিন্দিতে বলছে।
কথা বলছিল। ও তাহলে মানে আমাদের এদিকের ছেলে না।
হ্যাঁ এদিকে ছেলে না, ও ট্রেনে করেই চলে এসেছে।
হিন্দি বলে বুঝতে পারতো নাকি বাংলা বুঝতে পারতো? বাংলা বুঝতে পারতো।
আমার দিকে তাকাও, এদিকে তাকাও, কথা বলতে পারো? ও ভাই, তাকে তোমাকে পৌঁছিয়ে দেওয়া হবে। কথা বলছে না, ভয়টাই পাচ্ছে হয়তো।
কি বলছিল মনে আছে? কিছু মনে আছে? বলো তো আমাকে, বলো, শিগগিরই বলো। কি গো, এই যে আমি খেতে দেবো, আগে আমাকে আমাকে বলো কোথায় বাড়ি, মনে আছে? মনে আছে?
এটা কি বনগাঁ?
একবার একবার একবার, দিদি না দিদি না দিদি না দিদি না দিদি না, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, তুমি খাবে?
ও শিয়ালদা লোকাল।
এ নাও, নাও।
ভাত।
খাবে ভাত? ভাই একটা পাতা জোগাড় করে দাও না, ওই দোকান থেকে একটা পাতা এনে দাও না।
ফটো তুলে তোমাকে অনেক জায়গায় দেখাবো।
এ নাও তোমার টাকা, এই রয়েছে। হ্যাঁ, ওখানে যে যা দেয় না পাঁচ দশ টাকা করে, তো সেটা থেকে টাকা আছে।
দেখো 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 দেখো, দিদিরা সব ঠিক সেবা করছে।
যা ছিল বার করে দিয়েছি ভাই, খেয়ে নাও।
দিদির নাম জিজ্ঞেস কর, বল কি নাম
কি নাম?
আমার নাম, আমার নাম হচ্ছে রূপা। তোমার নাম কি?
বলুন।
আমার নাম হচ্ছে আমি
আরাপ মন্ডল।
তুমি চোখে দেখতে পাও না?
না,
না
চোখে কি হয়েছে?
দুটো চোখই অচল,
আচ্ছা
সানি পড়েছিল
না
জন্মের থেকে এরকম।
জন্ম থেকে ওরকম। কোথায় বাড়ি বাবু?
বাড়ি কোথায়?
এই আমি বারো সাথে।
বারাসাতে? চলো আমি যাব তোমাদের বাড়িতে,
বারাসাতে কোথায় বলো?
বলো সন্ডালিয়া।
আমি যাব তোমাদের, আমি যাব সন্ধ্যালিয়া। চলো আমিও তো সন্ধ্যালিয়াতেই নামবো। চলো তাহলে, চলো তাহলে তোমাদের বাড়িতে যাব কিন্তু, নিয়ে যাবে তো?
বলো চলুন চলুন চলুন, বল। হ্যাঁ বল চলুন।
চলুন।
এখানে আসো, ক্যামেরার সামনে এসো। দেখো এই দেখো, এদিকে আসো, এদিকে আসো।
এই যে এই ক্যামেরা, ফটো তুলছে ফটো তুলছে ফটো তুলছে ফটো তুলছে।
আমি তোমাকে ধরে, আমি তোমাকে ধরে নিয়ে যাবো আজকে, নিয়ে যাবো।
ওর মা রেখে চলে গেছে,
আরে একেই তো দেখতে পায় না, তারপরে মা হারা।
টাকা শেষ করে দিস সব।
আপনি দাদু? দেখে বোঝা যাচ্ছে দাদু তো মা রেখে দিয়ে চলে গেছে, বাট দাদু কখনো কি নাতিকে সন্তান মানেনি। নাতিপুতিদের প্রতি দাদুদের আলাদা একটা মায়া থাকে, আলাদা একটা ভালোবাসা।
একদম একদম একদম।
সাতাশ মাস বয়সে রেখে চলে গেছে।
কি জীবন
যে সন্তানটা এমন হয়েছে তার একবার
এই যে।
এই মেডিকেলে হয়েছিল, মেডিকেলে
বুক কাঁপলো না।
হ্যাঁ
সাতশো গ্রাম ওজন, পাঁচ ছখানা হসপিটালে কোথায়।
ও।
তোমার বাড়ি কোথায় তোমার মনে আছে? মনে আছে? বলবে না আমাকে? আমি চলে যাচ্ছি কিন্তু, একবার বলো আমায়, আমি তো চলে যাচ্ছি কিন্তু, বলবে না? বলবে না? উঠে যাবে, উঠে যাবে, ওই দিকটাতে বসবে, ওই দিকটাতে বসবে, এখানে বসবে। ভালো থেকো, হ্যাঁ আসছি।